হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত ফোন ব্যবহার করার সময় আমাদের এই পাওয়ার বাটনটা কাজে লাগে। এই power button ব্যবহারের ফলে দেখা যায় অনেক সময় আমাদের পাওয়ার বাটনে পরবর্তীতে আর কাজ করে না, আর যার জন্য আমাদেরকে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। এজন্য আমাদেরকে অনেক সময় সার্ভিসিং সেন্টারে নিতে হয়, যার ফলে আমাদের অনেক টাকা ব্যয় হয় এবং ভালো মানের power button পাই না। এই পাওয়ার বাটনটা আমাদের অবশ্যই রক্ষা করা উচিত। কিছু সেটিংস জানা থাকলে অবশ্যই আমরা এই পাওয়ার বাটনটা রক্ষা করতে পারবো এবং পাওয়ার বাটনের জন্য আমাদের এবং কিভাবে খুব সহজে আমরা এই পাওয়ার বাটনটা রক্ষা করব তার জন্য আমরা সেগুলো দেখব। চলুন ফিরে যাই। এই পাওয়ার বাটনটা রক্ষা করার জন্য আমাদেরকে যেতে হবে সেটিংসের মধ্যে। আমরা সেটিংসের মধ্যে যাই। সেটিংসের মধ্যে যেয়ে কিছু সেটিংস অন করলেই আমাদের এই পাওয়ার বাটনের আর কোনো কাজে লাগবে না। পরে এটা আমরা খুব সহজেই অটোমেটিকভাবে করতে পারবো। এখান থেকে আমরা ট্যাপ অপশন ক্লিক করব, অথবা আমরা উপর থেকে সার্চ করতে পারি ট্যাপ অপশন। আপনারা আপনাদের ট্যাপ অপশন কখন কোথায় আছে বা double tap সেটা খুঁজে নেবেন। তার জন্য আমরা সার্চ অপশনে গেলাম। এরপর আমি এখান থেকে লিখব double tap, D U, এই যে আমি ট্যাপ দিছি, দেওয়ার পরে এই যে উপরে দেখতে পারবেন যে double tap নামে অপশনটা আছে। এই যে এখানে দেখতে পারেন double tap to light, double tap to turn off. এখানে এই যে দুইটা অপশন আছে, আমাদের মেন কাজ এই দুইটা অপশনে। এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখবেন যে আমার সেটিংস অন করা আছে। এই যে এখানে সিগন্যাল দিচ্ছে যে আপনি এটি অন করেন, আমার অন করা আছে অবশ্যই। তা আপনি দেখবেন আপনার এটা অন করা আছে কি না। এবং ডাবল ট্যাপ টার্ন অফ নিচেরটাও অন করা আছে, তার মানে আমার এটা ঠিক আছে। আপনি অবশ্যই এই সেটিংসটা করে রাখবেন, তাহলে কি হবে আপনার আর পাওয়ার বাটনে ক্লিক করে আপনার লক খোলার জন্য বারবার অপশন খুঁজতে হবে না। আমার এটা অন করা আছে। দেখেন আমি যদি ডিসপ্লের উপরে দুইটা চাপ দিই তাহলে power button অফ হয়ে গেছে। আবার যদি double tap করেন তাহলে power button অন হবে, আবার অফ হবে। আমার স্ক্রিনটা অফ হয়ে গেছিলো, যার জন্য আপনারা ভিডিওটা দেখতে পারেননি। আপনারা খুব সহজেই সেটিংসটা করতে পারবেন। এবং এটি যদি না আসে তারপরে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে একটা জিনিস সার্চ করবেন, সার্চ অপশনে আসেন, তারপর এখান থেকে লিখবেন double tap, U B B L E, double tap দিলে আপনারা সাজেশনে অনেক অ্যাপস দেখতে পারবেন। এখান থেকে যে কোনো একটা অ্যাপস ডাউনলোড করবেন। যেমন প্রথম আমরা একটা সাজেশনে দেখাচ্ছে double tap screen on and off. এখানে যদি আমি ক্লিক করি, এখান থেকে যে কোনো একটা অ্যাপস আপনারা ইনস্টল করে নেবেন। প্রথমটা যদি দেখি যে আপনার এই যে এখানে দেখাচ্ছে যে আপনি কিভাবে এটা সেটিংসগুলো করবেন, আপনারা খুব সহজেই এই সেটিংসগুলো করে নেবেন, তাহলে আপনার পাওয়ার বাটনের দরকার হবে না এবং power button থাকবে সুরক্ষিত। তাই আপনারা খুব সহজে এই ডাবল ট্যাপ সেটিংসটি অন করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।